সাংবাদিক জগতের এক বিশ্বস্ত নাম, যিনি চকরিয়াতে কক্সবাজার জেলায় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে যথেষ্ট ওনার জনপ্রিয়তা আছে, এলাকার মানুষের কাছে যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে। তিনি একজন দ্বীন দরদি মানুষ, আল্লাহর দ্বীনকে ভালোবাসে, ইসলাম জমিনে বিজয় হোক এই ধরনের মানসিকতা লালন করে। সাংবাদিকদের ভিতরে আমার অত্যন্ত প্রিয়, আমাদের প্রিয় ভাই জনাব সাংবাদিক বেলাল সাহেবের মরহুম আব্বাজান জনাব ফেরদৌস আহমদ সাহেব রহিমাহুল্লাহ, ওনার আজকে মৃত্যুবার্ষিকী। ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এতক্ষণ ধরে তোমাদেরকে দিয়ে আমরা কোরআন খানি করালাম। এখন এই পর্যায়ে আমরা ওনার মাগফিরাতের জন্য দোয়া করব। আমরা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ এবং বিশ্বের মুসলিম উম্মার কল্যাণ কামনায় আমরা দোয়া করব। বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী আমাদের প্রিয় ভাই, বিশিষ্ট লেখক এবং সাংবাদিক জনাব বেলাল সাহেবের পরিবার পরিজনের জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব। আমরা সকলে একটু দোয়া করি। দোয়ার পূর্বে আমরা একবার দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم بلغ ما ثواب من القرآن والدلو إلى روح النبي صلى الله عليه وسلم، ثم إلى أرواح جميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات، خصوصا لآبائنا وأمهاتنا وأجدادنا وأهل بيتنا وذرياتنا وإخواتنا أجمعين. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة، وابعثهم مع النبيين والصديقين والشهداء والصالحين. আয় আল্লাহ তাআলা, আজকে পবিত্র জিলহজ মাস, আয় আল্লাহ, এত বড় এক মোবারকময় মাস। আয় আল্লাহ, জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রত্যেকটা দিনের রোজা এক একটা বছরের সমান সওয়াব দান করবেন। আয় আল্লাহ তাআলা, এক একটা রাতের ইবাদত লাইলাতুল কদরের সমতুল্য তুমি করে দিয়েছো আল্লাহ। আয় আল্লাহ, এত বড় এক বুজুর্গতম দিনে, বুজুর্গতম মাসে আয় আল্লাহ, আমরা এই আমাদের চকরিয়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে, আয় আল্লাহ, আমাদের রাজধানী পাড়ায় অবস্থিত আমাদের রহমানিয়া বালক বালিকা হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার প্রাঙ্গণে বসে, আয় আল্লাহ, আমাদের ছাত্রদেরকে সাথে নিয়ে আমরা তোমার কোরআনুল কারীম তেলাওয়াত করে, আয় আল্লাহ, তোমার নবীজির শানে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে আল্লাহ দুরূদ সালামের হাদিয়া পেশ করে তোমার দরবারে দুটো হাত উত্তোলন করেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের গুনাহের দিকে তাকাইও না মাবুদ। আয় আল্লাহ, এই কোরআনের পাখি, কোরআনের ময়দানে এই কোরআনের পাখিদের